আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় আপুরা, আজকে আবার আমি চলে আসলাম আর পটল নিয়ে। তো এখন তো পটল অ্যাভেলেবেলই পাওয়া যায়, কারণ যেহেতু পটলের সিজন। আজকে সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি কি ভ্যান গাড়িতে এক ভ্যান পটল নিয়ে হাজির। তো ভাবলাম যে পটল মামার কাছ থেকে কিছুটা পটল কিনে রাখি এবং বাচ্চাদের নূতন একটা রেসিপি আমি রেডি করে তারপর ওদেরকে মানে খাইয়ে দেখি যে পটলটা খায় কি না। তো আমার বাচ্চারা আগেই পটল তেমন একটা খেত না, তো আমি ভাবলাম যে নূতনভাবে একটা রেসিপি মাথায় যখন এসেই পড়েছে তো সেইভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। তো যেই ভাবা সেই কাজ, আর দেরি না করে ঝটপট আমি চলে গেলাম। তো পটল কেটে আমি রেডি করে নিলাম। এখন আমি দুইটা ডিমের ভিতরে কিছুটা লবণ দিয়ে এবং সামান্য একটু মরিচের ফাঁকি দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটে নেব। আজকে আমি ডিম দিয়ে পটল ভাজা করব। তো দেখা যায় যে যাদের বাসায় বাচ্চারা ডিম পছন্দ করে এবং পটল খেতে চায় না, তারা মূলত এই রেসিপিটা অবলম্বন করতে পারেন এবং ট্রাই করতে পারেন। বাচ্চারা অবশ্যই পটল খাবে এবং যে কোনো সবজির ক্ষেত্রে আপনারা এভাবে করতে পারেন। টেকনিক অবলম্বন করলে দেখা যায় যে বাচ্চারা অবশ্যই খাবে। তো এখানে আমি ডিমটা ভালোভাবে ফ্রাই প্যানে উল্টে পাল্টে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে ছোট ছোট করে টুকরা করে নেব। টুকরা করে নিয়ে তারপরে পটলটাকেও ভাজবো। ভেজে তারপরে পটলের ভেতরে ডিমটাকে দিয়ে তারপরে ভাজা ভাজা করে নেব। তো এখানে আমার ডিমটা একেবারে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি ডিমটাকে খুব সুন্দরভাবে পাটিসাপটার পিঠার মতো বটে তারপরে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে আমি পটলটাকে ভেজে পটলের ভিতরে ছেড়ে দেব। তো ডিম পছন্দ করে না এরকম বাচ্চারা খুব কমই হয়, ম্যাক্সিমাম আপুদের বাচ্চারাই দেখা যায় ডিম পছন্দ করে। তো আমার বাচ্চারা তো ডিম অবশ্যই পছন্দ করে, সেই ক্ষেত্রে আমার এই টেকনিক অবশ্যই আজকে কাজে দেবে। তো যে এই কথা সেই কাজ, ডিমটা ভেজে নিয়েছি। এখন আমি কি করব, পটলটাকেও ভাজবো একবারে খুব সুন্দর করে পটলটাকে ভেজে তারপরে পটলের ভিতরে ডিম ছেড়ে দেব। তো প্রিয় আপুরা, আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। এখানে আমি পটলটাকেও এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, উল্টে পাল্টে একেবারে খুব সুন্দরভাবে মশমশা করে ভেজে নেব। আমি ভাবতেছি বাচ্চারা কিভাবে খায় না, আজকে দেখব যে কিভাবে খায় না। তো এইভাবে করে যদি রান্না করেন প্রিয় আপুরা, অবশ্যই দেখবেন বাচ্চারা খাবে। তো আমার বাচ্চারা তো খেয়েছে, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। তো যে আপুরা তাদের বাচ্চাদেরকে সবজি খাওয়াইতে পারেন না, তারা অবশ্যই এই টেকনিক অবলম্বন করবেন। দেখবেন বাচ্চারা অবশ্যই খাবে এবং বলবে যে হ্যাঁ, একদিন খেলে মজা পেলেই তারা বলবে আম্মু আবার একটু রেডি করে দাও, আবার একটু রান্না করে দাও। তো আমি একেবারেই মিথ্যা কথা বলতেছি না প্রিয় আপুরা, আপনারা একবার বাসায় অন্তত ট্রাই করে দেখেন যে বাচ্চারা খায় কি না। পটলটাও আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি একেবারে খুব সুন্দরভাবে। তো এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং মশলাটা কষিয়ে ভালোভাবে তারপরে ভাজা পটলটা কষিয়ে ডিমটা ছেড়ে দেব। এখানে আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে মশলাটা দিয়ে দেব। এখানে আমি মশলাটা দেব যে আমার বাচ্চারা মোটামুটি পরিমাণে ঝাল খায়, তো সেই অনুযায়ী আমি ঝালটা অ্যাড করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে মরিচের ফাঁকি দেব। তো এখানে আমার চামচটা একেবারেই ছোট, তাই দেখতে মনে হয় যে অনেকটা দিয়েছে, আসলে তা না, অল্প পরিমাণেই। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়েছি এবং জিরার ফাঁকি দিয়েছি। হ্যাঁ, এখানে কাঁচা জিরাটা ফাঁকি দিয়েছি আমি। তারপরে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা পটলটাকেও কষিয়ে নেব ভালোভাবে। কষিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু ঝোল দেব এবং ডিমটা ছেড়ে দেব। একেবারেই শুকনো শুকনো ভাজা ভাজা করে নেব। দেখবেন প্রিয় আপুরা যে বাচ্চারা কতটা পরিমাণে মজা করে খায়। এটা মানে যদি বাসায় ট্রাই না করেন তাহলে কল্পনাও করতে পারবেন না যে কতটা মজা করে বাচ্চারা খায়। আমি আগে ভাবতে পারিনি যে বাচ্চারা এতটাই মজা করে খাবে। ভাবছিলাম যে এতটা পটল নিয়েছি বা ডিম নিয়ে রান্না করতেছি, আদৌ বাচ্চারা খাবে কি না কনফিউশনে ভুগতেছিলাম। তো আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কী আর বলবো, এতটাই মজা করে খেয়েছে যা বলার বাইরে। এভাবে টেকনিক করে আমি সবজি খাওয়াই বাচ্চাদেরকে। দেখা যায় কখনো মাছের পাশে, আবার কখনো ডিম দিয়ে, আবার কখনো দেখা যায় যে গোশের পাশে। তো আগে আমি সব সময় মুরগির গোশ, ডিম আলাদা করে ভুনা করতাম। তো দেখা যায় যে ওদের তাহলে পুষ্টির ঘাটতিটা থেকে যাবে। তো আমার এই টেকনিক অবলম্বন। আল্লাহ হাফেজ।